হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা বেসিক্যালি কোনো ব্লগ ভিডিও বা কোনো চ্যালেঞ্জ ভিডিও হবে না। আজকে আমি নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমার YouTube রিলেটেড কিছু এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করব। সব ক্রিয়েটারদের মতোই বা বলা যেতে পারে সব ক্রিয়েটারদের থেকে বেশি বাজে কিছু এক্সপিরিয়েন্স রয়েছে আমার YouTube নিয়ে। অ্যান্ড মেবি এই ভিডিওটা থেকে যারা নতুন YouTube channel স্টার্ট করছো তারাও কিছু শিখতে পারবে। সো স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওটা। তো একদম শুরু থেকে স্টার্ট করি। I am a dancer by profession. তো আমারও কিছু ছোট ছোট কিউট কিউট স্টুডেন্ট আছে যাদের আমি ডান্স শেখাই। এর আগে আমার একটা ডান্সের channel ছিল যেটা আমি 2022-এ স্টার্ট করেছিলাম অ্যান্ড সেটাতেও আমি রেগুলার ভিডিও আপলোড করার ট্রাই করতাম। আমার নিজের পকেট মানি বাঁচিয়ে অ্যাজ আ স্টুডেন্ট তখন আমি ডান্স ক্লাস স্টার্ট করিনি, তখন কিছু কিছু জমিয়ে মাসে দুটো একটা আপলোড করার চেষ্টা করতাম। সো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী YouTube এ কনসিস্টেন্ট হওয়া খুবই দরকার, মানে রেগুলার আপলোড দিতে হবে। এরকম করলে কিন্তু হবে না যে আজ একটা আপলোড করলাম, আবার এক সপ্তাহ পরে আপলোড করলাম না, আবার এক মাস পরে মনে হলো একটা আপলোড করে দিলাম, তারপর আবার করা ছেড়ে দিলাম। এরকম আপলোড করলে কিন্তু হবে না। যা পারো তাই কন্টেন্টে ভিডিও তোমায় রেগুলার দিতে হবে। কেন বলছি? কারণ আমি আমার আগের চ্যানেলে মাঝখানে কিছু প্রবলেমের কারণে ভিডিও দেওয়া স্টপ করে দিয়েছিলাম। যেহেতু আমি ডান্সের ভিডিও আপলোড করতাম, তাই আমার এক একটা শ্যুটের পিছনে 1.5K 2K মতো খরচ হয়ে যেত। তো সেই সময় অ্যাজ আ স্টুডেন্ট আমার সেই টাকাটা জমিয়ে মান্থলি শ্যুট করাটা টাফ হয়ে যেত। প্লাস ডান্সের ভিডিওগুলোতে কি হয় বলো তো, আমার শ্যুট করার জন্য আলাদা লোক চাই, আমার সংটা যে চালাবে তার জন্য আলাদা লোক চাই, একটা ভালো প্লেস, সব কিছু মেনটেন করে তবেই একটা শ্যুট ঠিকঠাক হয়। সো অনেকটা মানির কারণে আমি রেগুলার শ্যুট করতে পারতাম না। অ্যান্ড রেগুলার আপলোড না করলে কি হয় বলো তো, তোমার YouTube রেকমেন্ডেশন কমে যায়, তোমার রিচ কমে যায়। তো সেই টাইমটায় আমার রিচ কমে যায়। সো YouTube এ কনসিস্টেন্ট থাকতে হবে, অপরের ভিডিও থেকে শিখতে হবে কিভাবে থাম্বনেল লাগাচ্ছে, ট্যাগ, ডেসক্রিপশন লাগাচ্ছে, বড় বড় ক্রিয়েটারদের থেকে গ্রো করতে হবে। তো আমি বলবো আমার মতে নিজের কন্টেন্টের ওপর ফোকাস করতে হবে, রেগুলার ভিডিও করে যেতে হবে, তাহলে অটোমেটিক্যালি হয়ে যাবে নিজের চ্যানেলের ওপর কাজ করে গেলে। তো এটা হয়ে গেল চ্যানেলের গ্রোথ নিয়ে আমার এক্সপিরিয়েন্স। তারপর 2024-এ স্টার্ট হয় আমার আসল লড়াই। আমার ফোনের ডিসপ্লেটা সাডেন খারাপ হয়ে যায় অ্যান্ড আমি ওই ফোনটা এক্সচেঞ্জ করে ফ্লিপকার্ট থেকে একটা নতুন ফোন নিই। অ্যান্ড সেই নিউ ফোনে যখন আমি আমার জিমেলটা দিই, জিমেলটা তো নিয়ে নেয়, বাট পাসওয়ার্ড ম্যাচ করে না। সব দিক থেকে ট্রাই করি, আমার যে নাম্বারটা দিয়ে জিমেলটা খোলা ছিল সেই নাম্বারটা দিয়ে ট্রাই করি, তখনও হয় না। অনেক ফ্রেন্ডদের, অনেক বড় বড় ক্রিয়েটারকে বলি ব্যাপারটা হেল্পের জন্য, বাট কেউই কিছু করতে পারে না। সবাই শুধু একটাই কথা বলে, যখনই পাসওয়ার্ডটা দিচ্ছি, আগের ফোনে একটা কোড আছে, সিকিউরিটি কোড, সেই সিকিউরিটি কোডটা না দিলে নিউ ফোনে জিমেলটা ওপেন হবে না, আর জিমেলটা ওপেন না হলে আমি আমার YouTube এর চ্যানেলটা ওপেন করতে পারবো না।
যেহেতু আমার টু স্টেপ ভেরিফিকেশান ছিল না অ্যাড করা, ওটা থাকলে হয়তো হয়ে যেত। তাই তোমাদেরও বলছি, যখনই channel ওপেন করছো জিমেলের সাথে টু স্টেপ ভেরিফিকেশান অবশ্যই করে রাখো, যেটা পরবর্তীকালে তোমার ফোন হারিয়ে গেলে বা ফোনে কিছু হয়ে গেলে অন্য নাম্বার থেকে তুমি তোমার জিমেলটা নতুন ফোনে খুলতে পারবে।
অ্যান্ড গাইজ, তোমরা যদি না টু স্টেপ ভেরিফিকেশন অ্যাড করে রাখো, আমি স্ক্রিনে অ্যাড করে দেবো, অবশ্যই সেটা অ্যাড করে নিও, যেটা পরবর্তীকালে তোমাদের হেল্প করবে।
প্রথমে YouTube অ্যাপ্লিকেশনটা ওপেন করবে, দেন নিচে ডান দিকে তোমার চ্যানেলের আইকনে গিয়ে গুগল অ্যাকাউন্টে যাবে, দেন সিকিউরিটিতে গিয়ে নিচে স্ক্রোল ডাউন করলে টু স্টেপ ভেরিফিকেশন বলে অপশানে ক্লিক করলে add phone number or add জিমেলে গিয়ে অন্য নাম্বার বা অন্য জিমেল অ্যাড করে দেবে, সো that সেই ফোন নাম্বার থেকে পরে কখনো লগ ইন করলে ইজিলি সেটা লগ ইন করতে পারবে। যেহেতু ওটা আমার অন আছে তাই আমার দেখাচ্ছে two step verification was turn on, এখানে তোমাদের দেখাবে অ্যাড নাম্বার।
হ্যাঁ, ওরা বলছিল যে আগের ফোনটা চাই, আগের ফোনটা পেলে তবেই তুমি নিউ ফোনে তোমার জিমেলটা ওপেন করতে পারবে। বাট আগের ফোনটা আমি এক্সচেঞ্জ করে দিয়েছিলাম ফ্লিপকার্টে। তো সঙ্গে সঙ্গে আমি ডেলিভারি বয়কে তখন কল করি যে আমাকে কিছু টাইমের জন্য যাতে ফোনটা দিয়ে যায়, সো that আমি জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি আমার আগের ফোনে, আদারওয়াইজ আমি সিকিউরিটি কোডটা ওখান থেকে নিয়ে নিউ ফোনে লগ ইন করতে পারি। বাট ডেলিভারি বয়কে যখন কল করি সে বলে যে ফোন অফিসে অলরেডি জমা পড়ে গেছে, তো সেটা তুমি আর পাবে না। বাস, তো আগের ফোনটা না পেলে আমি সিকিউরিটি কোডও পাবো না, সিকিউরিটি কোডটা না পেলে জিমেলটাও ওপেন হবে না, আর জিমেলটা ওপেন না হলে আমি আমার YouTube চ্যানেলটাও নিজের ফোনে ওপেন করতে পারবো না, নতুন ফোনে। তারপরও 1 মান্থ আমি এদিক ওদিক ছোটাছুটি করি, এই দোকান ওই দোকান, এই ক্রিয়েটারদের বলছি ওই ক্রিয়েটারদের বলছি, এমনকি আমি টাকাও দিয়েছি কোনো কোনো ক্রিয়েটারকে যাতে করে আমার এই প্রবলেমটা সলভ করে দেয়, বাট কেউই চ্যানেলটা ওপেন করতে পারে না। অ্যান্ড সেই টাইমটা লিটারালি আমি কাঁদছি, মানে আমার চোখ দিয়ে জল থামছেই না। আমার 2 বছরের পরিশ্রম সাডেন মানে সেকেন্ডে শেষ হয়ে যায়। সেই টাইমটা আমি কারোর সাথে কথা বলতাম না, চুপচাপ থাকতাম, সারাদিন ভাবতাম যে কি করব কি করব। সবাই শুধু একটাই কথা বলতো যে তুই আবার নিউ করে স্টার্ট কর, যেহেতু ভালো ডান্স করিস তো হয়ে যাবে। বাট আমি জানি কতটা কষ্ট করে একটা channel গ্রো হয়, কতটা কষ্ট করে সাবস্ক্রাইবার্স গেইন হয়, কত কষ্ট করে টাকা জমিয়ে একটা শ্যুট করা, ঝড় বৃষ্টি মাথায় করে, অ্যান্ড তারপর সেটা সেকেন্ডে শেষ হয়ে যাওয়া। আমি জানি না কি কারণে ওপেন হলো না। I think যদি নাম্বারটা থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ড করলে জিমেল ওপেন হয়ে যায় নিউ পাসওয়ার্ড দিয়ে। অ্যান্ড তারপর আমি নিউ করে স্টার্ট করলাম, কি করব কিছু করার নেই, channel যেহেতু ওপেন হচ্ছে না তাই নতুন করে একটা channel ক্রিয়েট করে তারপর তাতে ধীরে ধীরে আপলোড করতে থাকলাম। আমি পাশে অ্যাড করে দেবো আমার চ্যানেলটা। তোমরা প্লিজ সবাই গিয়ে একটু চ্যানেলটা দেখে এসো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। অ্যান্ড এই চ্যানেলটা থেকে রেগুলার আপলোড তো আমি করবোই, তোমরাও অনেক সাপোর্ট করো। আমার বিশ্বাস আমিও একদিন পারবো, একদিন আমিও আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবো, আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করতে পারবো, আমার পরিশ্রমও একদিন সফল হবে। আর জানো তো আমার লাক খুবই খারাপ, কেন কি আমি দেখেছি এক একজন অল্প পরিশ্রম করে বা পরিশ্রম না করেও ফল পেয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে কি হয়, আমি অনেক পরিশ্রম করেও উপযুক্ত ফল পাই না, বা পেলেও সেটা ক্ষণিকের আনন্দ হয়ে দাঁড়ায় অ্যান্ড ক্ষণিকের মধ্যেই সেটা হারিয়ে যায়। আমি জানি না আমি কতটা তাড়াতাড়ি monitization পাবো বা আদেও কখনো পাবো কি না, বাট আমি পরিশ্রম করা ছাড়বো না। আমিও দেখি আমার লাক কতটা সাথ না দিয়ে থাকে। আর তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক thanks এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক সাপোর্ট করো। যদি কখনো ফিউচারে অ্যাডসেন্স পাই তাহলে আরও কিছু কথা তোমাদের শেয়ার করবো আমার আনন্দের সাথে। বাস কর পাগলি, রুলাएगी ক্যা। সো হ্যাঁ, এই ছিল আমার YouTube নিয়ে খারাপ কিছু এক্সপিরিয়েন্স। আমি জানি কতটা কষ্টের মধ্যে দিয়ে গেছে সেই দিনগুলো আমার। অ্যান্ড গাইজ, ভিডিওটা আমি আপলোড করছি কেন কি আমি কনসিস্টেন্সি লুজ করতে চাই না। আর তোমরা সবাই জানো আমার ভিডিও আপলোড করার দিন রবিবার, আর আমার ডান্সের চ্যানেলে টুইসডে মানে মঙ্গলবার। তো আমি কনসিস্টেন্সি লুজ করতে চাই না, তাই আপলোড করছি। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড পাচ্ছ, এখানে হরিনাম হচ্ছে, প্লাস আমার ঠাম্মির শ্রাদ্ধানুষ্ঠান সামনে বৃহস্পতি, শুক্র অ্যান্ড শনিবার, তাই বাড়িতে অনেক কাজ হচ্ছে। অ্যান্ড বাড়িতে কোনো একটা অনুষ্ঠান থাকলে জানোই কতটা কাজ হয়। অ্যান্ড আমি খুব তাড়াতাড়ি মাইক নিয়ে নেবো, ততদিন একটু অ্যাডজাস্ট করে নিও। সো ইয়া, আজকের জন্য এতটাই, বেশি বড় হয়ে গেলে ভিডিওটা তোমরা বোর হয়ে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, bye.